কেরাত দোয়া কালাম আমি সব ঠিক করে তারপরে বেহেস্তে যাওয়া লাগবো আর আমনের সবগুলো ভুল নিয়ে আমনে বেহেস্তে যাইবেন গা বেহেস্তে এরকম মামুর বাড়ি হয়ে গেল কেমনি এতটা সহজ হয়ে গেল কিভাবে আমার শাহ আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেব জন্য বলে জান্নাত এতটা কঠিন না অর্জন করা যাবে না আবার এতটা সহজ না যে বিনা মেহনতে আমনে যাবেন না বোঝেন নাই আমার কথা জান্নাত এতটা অসম্ভব নয় যে মেহনত কইরাও আমল করেও জান্নাতে যাওয়া যাবে না না জান্নাত এত কঠিন আবার এতটা সহজও না যে টাকা দুইশো ইমাম সাহেবের দিয়া আপনি বেহতে যাবেন না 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 এটা আমনে চাচার শ্বশুর বাড়ি না এর জন্য কোরআনুল করিমের মধ্যে সমস্ত জায়গায় আছে বারবার আল্লাহ তারা বলছে জান্নাতের বিনিময় বান্দা কেন দিলাম